নেবে?
হুম, এর ঘরে একটা আলো দেয়া হোক। আর chicken Mughlai. Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো রবিবার, রবিবার সকাল এখন বাজে ওই সাড়ে দশটার মতো। তো চলুন ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আশা করি এই ব্লগটা খুব ভালো লাগবে। আজ একটু মাঠে যেতে ইচ্ছা করছে, চলুন মাঠে যাওয়া যাক। তো এখন বর্ষাকাল বলতে একটুখানি বৃষ্টি বৃষ্টি পড়ছে না, এখনো সেরকমভাবে বর্ষা শুরু হয়নি, কিন্তু শুরু হবে বলছিল সামনের সপ্তাহ থেকে। তো সেই তো সেই কারণে মাঠ ভর্তি একদম ঘাসে ঘাস হয়ে গেছে, গাছে গাছ হয়ে গেছে। এক ঝলক দেখিয়ে দিই। এখন রোদ্দুর নেই বলে না সকালবেলার দিকে মাঠে আসতে অসুবিধা নেই, কিন্তু যদি রোদ্দুর থাকতো তাহলে আর আসতে পারতাম না এখন। আর মাঠে আসলে বেশ মনটা খুশি হয়ে যায়। দেখুন আম হয়ে গেছে, এই আমগুলো হচ্ছে খুব টক। আজকে বাবা পেরে নিয়ে গেছে চাটনি বানানোর জন্য। তো এইটা হচ্ছে মিষ্টি গাছের আম, এই যে এটা। এবারে আম তো খুব কম হয়েছে, বাপের বাড়িতে সেরকমও নিয়ে যেতে পারিনি, কম নিয়ে গেছিলাম, খেয়েছে নাকি জানি না, একদমই কম হয়েছে আম। তো এই হচ্ছে আমাদের বাগানের পরিস্থিতি এখন। অবশ্য ঘাস ফাস হয়ে গেছে, আবার মঙ্গলদাকে বলতে হবে। এসে আগে ছেলের টিফিন করে দিয়েছি, ঝটপট করে পরোটা বানিয়ে দিলাম। আজকে যেহেতু সানডে, সানডেবেলা একটুখানি স্পেশালি হয়, তো সেই কারণে পরোটা বানিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আমি এবারে খাবো। আমাদের ডাল হয়ে গেছে, ভাতও ফুটিয়ে নিয়েছি। তো ডাল দিয়ে ভাবছি আজকে মুড়ি খাবো। আর আগে যখন বিয়ে করে আমি এখানে এসেছিলাম, তো তখন প্রায় সময় টিফিনে ডাল দিয়েই মুড়ি খেতাম, তো সেটাই মনে পড়ে যাচ্ছে। গত দু বছর টানা মানে সকালবেলা উঠে টিফিনে ছিল মা ডাল করতো, ওই ভাতের ডাল দিয়ে মুড়ি খেতাম, চানাচুর দিয়ে বা ঝুরি ভাজা দিয়ে। আর আজকে খুব মনে হচ্ছে, কারণ আজকে আবার ভাবছি একটু ডাল দিয়ে আর ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাবো। তো আপনাদের একটা জিনিস দেখাই চলুন। আমার ছেলে স্নেক বেরিয়েছে সামনে। উফ, এত জ্বালাতন করে না ছেলেটা। চলে চলে চলে, বন্ধ করে দে, বন্ধ করে দে, স্নেক বেরিয়েছে। কোথায় দেখবি কামড়ে দেবে তখন বুঝবি। এই দেখুন একটা জিনিস দেখাই আপনাদের, এই যে এইগুলো হচ্ছে আপনার এলাচ। এলাচগুলো তুলে নিয়েছে। এলাচের যে উপরের যে এটা থাকে না, এটা শুকনো হয়ে গিয়ে ওই রকম হয়ে যাবে আর কি। তো এরকমই বড় বড় হয়, শুকনো হওয়ার পর ওই রকম হয়ে যায়। চলুন দেখাই আপনাদের, বাড়ির এলাচটা দেখালে আপনারা বুঝতে পারবেন। চলো, এখানে আমার ছেলে শুকনো করতে দিয়েছে, এগুলো ঠাকুমা দিয়ে দিয়েছে। তো সেটা বন্ধ করে দিই, নাহলে এ ক্যাট ঢুকে পড়বে, ক্যাট ডগ স্নেক ঢুকে পড়বে। দরজা দিয়ে দাও, অনিমা এলে যাবে। সবাইকে বলে দাও হ্যালো বন্ধুরা,
আরে বন্ধুরা কেমন আছো?
কেমন আছো? বলে প্রচুর গরম।
প্রচুর গরম।
আমি এতে করি।
যে আমার মুড়ি আর একটু ডাল নিই, ডাল দিয়ে খাবো,
এই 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 এখন এত পার্টি করবি না তো, ওটা বেকার, ওটা বাইরে।
একটু ঝুরি ভাজাও দিয়ে নেব।
আচ্ছা এখানে
এখানে ভাতও ফুটিয়ে দিয়েছি। চলো একটু ঝুরি ভাজা দিয়ে খাবো আজকে। একটুখানি মাঠে গেছি, ঘেমে চান করে গেছি, তাও ওয়েদারটা এ হয়ে আছে। তাও হ্যাঁ কিছু যাইনি আনতে, এমনি গেছিলাম ঘুরতে। ঠাকুমার নাতিতে যাচ্ছে জুতো খুঁজতে, ঘরে পরার জুতো হারিয়ে ফেলেছে, নিজের জিনিসের যত্ন নেই আর লোক খুঁজবে শুধু। একটা পেয়েছে আর একটা খুঁজছে। মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে সবজি কাটতে বসবো। ভাত ডালটা হয়ে গেছে, মানে কমপ্লিট করে দিয়েছি। এবারে শুধু সবজি কাটবো আর রান্না বসবো। আজকে চিকেন বানাবো। চিকেনটা অনেকদিন ধরে ফ্রিজে আছে, সেই আমার ছোটো ননদ যাওয়ার দিনও মনে হয় আনিয়েছিল, সেই ওরা কিছুটা করেছে, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছে, তো সেইটাই বানাবো আজকে। অনেকদিন হয়ে গেল, আজকে সানডে, ভাবছি একটুখানি রসিয়ে কষিয়ে বানাবো। অনেকদিন চিকেনও খাওয়া হয়নি। চলুন মুড়িটা খেয়ে পড়ে যাবে।
আস্তে তোকে মেরেই ফেলবো।
আমাকে আমাকে মেরে ফেললে রান্না কে করবে?
পটি মান্না করবে।
হুম বন্ধুরা, বসে বসে চা খাচ্ছিলাম, চা খাওয়া হয়ে গেছে। আর এদের বদমাইশি দেখছিলাম। এদিকে ঢেঁড়সের চালও বসিয়ে দিয়েছি। বাইরে মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে, একদম মেঘলা ওয়েদার করে আছে, এক্ষুনি এলো বলে আর কি। হাওড়ার ওইদিকে বলছে বৃষ্টি হয়ে গেছে, আমাদের এদিকে এখনো পর্যন্ত হয়নি, মানে আসতে একটু টাইম লাগছে। এলেই আর কি হলো। আজ ভালোই হবে, রবিবারের দিন, সব মাংস ভাত খাবে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জমে যাবে একদম, তাই বলুন। এখানে বাবা এখানে বাবা আম পেড়ে দিয়েছে, চাট চাটনি করতে বলেছে। মায়ের চাটনি খাওয়া বারণ বলে চাটনি আর হয়নি আমাদের বাড়িতে। চলুন আজকে কুমড়োর তরকারি বানাবো, বহুত দিন পর বানাচ্ছি কিন্তু আজকে, বেশি দিন মানে যবে থেকে আমি এসেছি এখানে বাপের বাড়ি থেকে একবারও বানাইনি। মায়ের কুমড়ো খাওয়াও নাকি বারণ, সব খাওয়া যদি মানুষের বারণ হয়ে যায় কি খাবে বলুন তো। এখানে রাখার জায়গা হচ্ছে না, এগুলো থাক উপরে, এত জিনিসপত্র হয়ে গেছে না, রাখার জায়গা হচ্ছে না, এটা নিচে নামিয়ে দিই, জায়গা করে টিপেটা ঢুকিয়ে দিই। এখন অনিমা রানী আসেনি, আজ রবিবারের বাজার। হ্যাঁ, অনিমা ফোন করছে, বলতে না বলতে অনেকদিন বাঁচবে। অনিমা ফোন করেছিল, বললো ছোটো বাসনটা মেজে দিয়ে চলে যাবে, উঠতে পারছে না, গা হাত পা যন্ত্রণা করছে। আমি বলছি তাই আসো, কারণ আমাদের এখন ওইটুকু করে দিলেও আমার অনেক। আমারও তো শরীর ভালো নয় না, কত করবো বলুন না। একটা সংসারের সব কিছু ঘাড়ের উপরে পড়ে গেলে, তারপরে ছোট বাচ্চা, খুব অসুবিধা। যাদের যাদের আছে তারাই জানে কি যে জ্বালা। আর আমার ছেলে তো খুব ঠান্ডা না, প্রচণ্ড দুরন্ত, তো সেটাও আর কি। চলুন ঢেঁড়সের ঝাল হয়ে গেল, এবারে এটা বসাবো তরকারি। এই সবে চান করে এলাম, বাইরে বৃষ্টি এলো বলে আর কি, বৃষ্টি এসে গেছে। চলুন দেখ বৃষ্টি পড়ছে ফাইনালি,
পুরো ময় মেখে গেছে।
বৃষ্টি পড়ছে দেখছিস? তাহলে দেবদূত কি করে যাবে কাজ জিনিস? হাতে না চ, মেঘ ডাকছে, চলে যাও। তো আজকে রান্না করার পর হঠাৎ করে মায়ের শরীরটা খুব খারাপ করে, তো সেই কারণে আর কি কি রান্না বান্না হয়েছে সেরকমভাবে আর দেখানো হয়নি। এই যে মাংসর ঝোল বানিয়েছিলাম একটু রসা রসা করে, আর ঢেঁড়সের ঝালটা নিয়েছি, আর আরও অনেক কিছু ছিল সেগুলো আর আমি নিয়ে নিই। আর একটা কি ছিল আমি ভুলে গেছি, হ্যাঁ কুমড়োর তরকারি আর স্যালাড। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো চলুন খেয়ে নিই। মুখ দেখে বুঝতেই পারছেন সেদ্ধ হয়ে গেছি, কারণ করছিলাম রুটি, রুটি করে চাটা করে নিয়ে একেবারে বসবো, বসে করবো চাটা খাবো। তারপরে একটু বাইরে যাওয়ার কথা আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি গান বাজছে, মনে হচ্ছে বিজয় মিছিল বেরিয়েছে। তো কি করে আর যাবো, আমার ছেলে বায়না ধরেছে ঘুম থেকে উঠে যে যাবে বাইরে। গান বাজছে না,
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে বাজছে।
মনে হচ্ছে এই তৃণমূলের বিজয় মিছিল বেরিয়েছে।
ও, এতদিনে।
হ্যাঁ গান বাজছে জোরে জোরে।
হ্যাঁ, আবার এ বোমও ফুটছে তো।
হ্যাঁ ফিস্ট ফিস্ট হবে, মানে খাওয়ান দাওয়ান হবে, ওই জন্য বিজয় মিছিল মানে তো খাওয়ান দাওয়ান আর কি। এই যে আমার ছেলে উঠে পড়েছে, উঠে পড়েই বলছে বাইরে যাবো, বাইরে যাবো, ঘুরতে যাবো। আজকে একজনের ব্লগ দেখছিলাম, দেখে আমার এত ইচ্ছা করছে যে প্যারিস গেছে, বেলজিয়াম, তারপরে আর একটা কোথায় গেলে ইটালি আর জার্মানি, এইসব জায়গা ঘুরছে। মানে রাউন্ড, আমার থেকে অনেকটাই ছোট হবে বয়সে, ওই নন বেঙ্গলি, মানে আমাদের হিন্দি ব্লগ করে আর কি। গুজরাটে বাড়ি। দেখে মনে হচ্ছে আমি কবে যাব, কবে আমাকে আপনারা প্রচুর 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 শেয়ার করুন যাতে আমি ইটালিতে যেতে পারি আর আপনাদের দেখাতে পারি আমার চোখে ইটালি। তো চলুন চাটা খেয়ে নিই, ভাত না বকে বেশি ভাত বকে ফেলেছি।
চলুন চাটা এনজয় করি, করে নিয়ে তারপরে দেখি যদি বাইরে যেতে তো হবেই, কারণ মুখ থেকে একবার বেরিয়ে গেছে তো ফিরিয়ে নেওয়া আর যাবে না। ওইটাই দেখছিলাম। চলুন বন্ধুরা একটু বাইরে থেকে ঘুরে আসি, ছেলেটাও বায়না করছে আর অনেকদিন যাওয়াও হয়নি। চলুন তো এইটাই পরেছি গরমে, চলুন যাওয়া যাক। একটা সুতির জামা পরে দিয়েছি, এটা বোন দিয়েছে, এতে আমার কাকার মেয়ে ওই পয়লা বৈশাখে দিয়েছে। চলো সুন্দর লাগছে। জুতোটা এনেছো? জুতোটা
দুটোটাই তাদের
হ্যাঁ
এখানে বাইরে
আছে, এদিকে আছে জুতো,
না, এখানে বাইরে।
এখানে একটা জুতো আছে। চলুন যাওয়া যাক। দাও চাবিটা নিয়ে, বাবা চাবি নিয়ে চলে গেছে। এখন নিয়ে শান্তি লাগছে। ও চাবি নেই তো রে, চাবি কই? চাবি কই? চাবি নাই তো, নেই।
ওই যে এখানে হাত কেন?
চলুন বেরিয়ে পড়েছি ছেলের হাত ধরে একটু বাইরে। আর বাইরে বেরোনো মানেই আমার ছেলের বায়না হচ্ছে কুরকুরে কিনবো, লেস কিনবো, এইটাই বলে যাচ্ছে কন্টিনিউ। এটা হচ্ছে আমাদের বাজার, এখানেই হচ্ছে মেন বাজার আমাদের, যেখান থেকে আর কি সবজিপাতি, ফুল, নানা রকম জিনিসের দোকান আছে। তো আজকে বাজারটা দেখছি বেশ ভিড়, কারণ হচ্ছে আজকে রবিবার। রবিবার হচ্ছে রবিবারে প্রত্যেকেই আর কি টুকটাক বাইরে বেরোয়, ভালো লাগে। ছুটির দিন থাকে না, অফিস ছুটি থাকে, স্কুল ছুটি থাকে বাচ্চাদের, তো সবাই মিলে ফ্যামিলি নিয়ে আর কি বেরোয়। চলুন একটু মোগলাই পরোটা অর্ডার দিই, অর্ডার দিয়ে তারপর যাব কালীবাড়ির মায়ের দর্শন করতে। আজকে দেখুন এই খাবারের দোকানেও প্রচণ্ড ভিড়, তো সেই কারণে আমি ভাবলাম যে একটু অর্ডার দিয়ে চলে যাই, করে রাখবে তাহলে সুবিধা হবে আর কি, বেশিক্ষণ দাঁড়াতে হবে না। তো চলুন মায়ের দর্শন করার জন্য এসে গেছি, ভিতরে যাওয়া যাক। এখন তো এখন আরও ভালো লাগে, সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়েছে আর ফুরফুরে হাওয়া দেয়। জানি না মন্দিরে আসলেই এত হাওয়া কোথা থেকে আসে, কোথাও হাওয়া নেই কিন্তু মন্দিরের সামনে এলেই প্রচণ্ড হাওয়া আসে। চলুন আপনাদেরও মায়ের দর্শন করাই। এইটাই আমি চাইছিলাম যে মায়ের ঘরে একটা আলো দেয়া হোক, সেটা দেয়া হয়েছে, ভালো লাগছে।
এই যে ঠাকুর মশাই।
আমাদের ঠাকুর দর্শন হয়ে গেল। এটাই চাইছিলাম যে একটা আলো থাকুক, কারণ যখন তখন তো সবাই আসে, তো তখন ঠাকুরের মুখটা যদি দর্শনে না হলো তাহলে আর কি কালীবাড়িতে আসা হলো।
এই।
এটা আমি সুমনকে বলছিলাম যে তুমিই দিয়ে দেবে আলোটা ভিতরে, মায়ের মুখটাই দেখতে পাবো না। সবাই তো আর ঠাকুরমশাই যখন আসবে তখন তো এসে উঠতে পারে না, কিন্তু যখন ঠাকুরমশাই থাকবে না তখন অন্ধকার হয়ে যাবে, তো সেটাই মায়ের মুখ দেখা যায় না। এটা আমি সুমনকে অনেকবার বলেছি, কে দিয়েছে জানি না, ভিতরের আলোটা দিয়ে খুব ভালো করে। দোকানে এসেছি, চলে গেছে।
এই যে।
এই রেখে দে, ফেটে যাবে, তুই ঘরের ভিতরে চলে যা। হ্যাঁ, গরমে আসতে ভালো লাগে। আমি বুঝতেই পেরেছি তৃণমূলের বিজয় মিছিলে বেরিয়েছে।
বাবা।
রাস্তায় ভিড়ে মানে জ্যাম হয়ে গেছে বিজয় মিছিলের জন্য। মোগলাই দিয়ে আমরা খাচ্ছি চিকেন। এই যে চিকেন আছে, এতে চিকেন বলতে চিকেনের ঝোল নিয়েছি, চিকেন নিয়ে নি, চিকেন খেতে ভালো লাগছে না। মোগলাই, চিকেন মোগলাই কিনে নিয়ে আসলাম। চিকেন দিয়ে আমার ছেলেও খাচ্ছে, দেখাচ্ছে। চিকেন দিয়ে মোগলাই খেতে কিন্তু বেশ ভালো। আমি অনেক ভিডিওতে দেখেছি ফুড ফুড ব্লগারদের, কোনোদিন ট্রাই করিনি, কিন্তু আজকে ট্রাই করলাম। মাটনের ঝোল দিয়ে, চিকেনের ঝোল দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর একদম ভালো লাগছে বেশ। এই ফার্স্ট টাইম খেলাম। আমি চিকেনটা নিয়ে নি, শুধু ঝোলটা নিয়েছি, ঝোল আর আলু। কারণ মোগলাই যেতে চিকেন আর ওই ঝোল আর আলু। বাবার সঙ্গে এলো, আমি তো চলে এলাম, ওর বাবার সঙ্গে এলো। আর মোগলাইটাও বেশ ভালো বানিয়েছে, দেখুন কত বড় বড় চিকেন দিয়েছে, দেখো কি ভিড় দোকানটা, প্রচন্ড ভিড়। খাবারটা খেয়ে নিই, ডিনারটা করি না, এখন নটা বাজে ঘড়িতে, তাড়াতাড়ি ডিনার করে নিই, এখন আর দেরিতে ডিনার করি না, তাড়াতাড়ি করে নিই। চলুন খেয়ে নিই।